প্রিয় সাংবাদিক ভাইরা ও কলারোয়াবাসী, আসসালামু আলাইকুম। চাঁদাবাজ ও দখলবাজ সাংবাদিক ইয়ারাব হোসেনের প্রকাশিত সংবাদের তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সমাজের আলো নামক অনিবন্ধিত বেআইনি অনলাইন পত্রিকার কথিত সম্পাদক ও প্রকাশক চাঁদাবাজ ইয়ারাব হোসেনের ফেসবুক পেজে প্রচারিত মিথ্যা, বানোয়াট ও ভিত্তিহীন প্রতিবেদনটি আমার দৃষ্টিগোচর হয়। আমি শেখ আব্দুল কাদের বাচ্চু, সাবেক সভাপতি কলারোয়া উপজেলা যুবদল ও সাবেক যুগ্ম সম্পাদক কলারোয়া উপজেলা বিএনপি এর তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। যে প্রতিবেদনে আমার তিনটি বাড়ি ও অঢেল সম্পদের কাল্পনিক আজগুবি গল্প সাজানো হয়েছে। প্রকৃত সত্য হলো, দীর্ঘ বারো তেরো বছর পূর্বে যখন আওয়ামী লীগ রাষ্ট্রীয় ক্ষমতায় ছিল, তখন আমাদের প্রায় পাঁচ বিঘা পৈতৃক ভিটার উপর তুলসীডাঙ্গা মডেল হাই স্কুলের পাশে থাকা আমার একটি জমি বিক্রি করে আমি একতলা একটি বাড়ি নির্মাণ করি, যেটির কাজ এখনো চলমান। প্রতিবেদনে আমার যে তিনটি বিলাসবহুল বাড়ির উল্লেখ করা হয়েছে সেটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন। আমার নির্মাণাধীন বাড়িটি ছাড়া অন্য দুটি বাড়ির একটি আমার বাবা বাবার, যেটি নির্মিত হয় উনিশশো পঁচাত্তর সালে, যখন আমার বয়স মাত্র পাঁচ বছর। অন্য বাড়িটি আমার চাচা, যেটি আমার চাচা সরকারি কৃষি ব্যাংক কর্মকর্তা হিসাবে অবসরে যাওয়ার পর নির্মাণ করেন, যেখানে প্রত্যেকেই আলাদাভাবে বসবাস করেন। আমার বাবা একজন বড় ব্যবসায়ী ছিলেন। কলারোয়াতে যখন হাতে গোনা আট দশজন গাড়ির মালিক, তার মধ্যে আমার বাবা একজন। আমাদের গাড়ির নাম ছিল লাকি পরিবহন, যার নাম্বার ছিল পাঁচশো ছিয়াশি। এছাড়াও কাজিরহাটের রাইস মিল ও কাজিরহাট মার্কেটের কিছু অংশের মালিক ছিলেন আমার বাবা, যার বর্তমান বয়স পঁচাশি বছর, যাকে আমি শেখ হাসিনার বর হামলার মিথ্যা মামলায় আত্মগোপনে থাকার সময় এই চাঁদাবাজ ইয়ারাব প্রতিবেদনের নামে মিথ্যা প্রশ্ন করে আমার বাবার মানসিকভাবে নির্যাতন করে, যেটি আমি মিথ্যা মামলায় আত্মগোপনে থাকার কারণে জানতে পারিনি। এছাড়া আমাকে চাঁদাবাজ ও সন্ত্রাসী হিসেবে প্রচার করা হয়েছে, যা মোটেও সত্য নয়। আমার সুদীর্ঘ রাজনৈতিক জীবনে দীর্ঘ পনেরো ষোলো বছর বিরোধী রাজনৈতিক দলের নেতা হিসাবে আমাকে আওয়ামী সরকারের সাজানো নাশকতা মামলা ছাড়া কেউ কখনো চাঁদাবাজ, দখলবাজ ও সন্ত্রাসের অভিযোগ করেনি বা করতে পারেনি।
শেখ হাসিনার গাড়ির বহরে হামলা মামলার বিষয়টি মিথ্যা সাজানো মামলা হয়। ইতিমধ্যে সেটি থেকেও আসামিরা বিজ্ঞ আদালত থেকে জামিনে মুক্ত হয়েছেন। শুধু তাই নয়, আপনারা জানেন আমাদের তালা কলারোয়ার সাবেক সাংসদ জনাব হাবিবুল ইসলাম হাবিব যেদিন কোনো ঘটনা ঘটেনি তারপরেও আওয়ামী সরকারের নাটক করা হয়েছিল, সেদিন উনি ঢাকাতেই অবস্থান করছিলেন। তারপরেও তাকে এক নম্বর আসামি করে এই মামলায় সম্পৃক্ত করা হয়, যেটি ইতিমধ্যেই মহামান্য হাইকোর্ট বেঞ্চ এই মামলার একটি পার্ট তাকে বেকসুর খালাস দিয়েছে। পর্যায়ক্রমে এই মামলার প্রত্যেকটি পার্ট থেকে সকল আসামি মিথ্যা মামলা হওয়ার কারণে বেকসুর খালাস পাবে, এটা আমরা বিশ্বাস করি। তার তাই ইয়ারা ভূষণের এখনো মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারে আমি সামাজিক ও আর্থিকভাবে যথেষ্ট ক্ষতিগ্রস্ত হয়েছি। তাই এই ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাচ্ছি। সাথে সাথে এখনো মিথ্যা বানোয়াট ও ভিত্তিহীন সংবাদ প্রচারের জন্য কথিত সাংবাদিক চাঁদাবাজ আরবের কঠিন শাস্তি দাবি করছি। সকলকেই ধন্যবাদ। আসসালামু আলাইকুম।